উনিশশো একাত্তর সাল যখন বাংলাদেশে স্বাধীন হয়েছিল, স্বাধীনতার পরপর বাংলাদেশে কিন্তু কখনোই এ ধরনের কর্মকাণ্ড আমরা কখনো দেখতে পাইনি। তবে ইতিহাস থেকে যায় যে স্টুডেন্টরা সবসময় কিন্তু দেশের পাশে থেকেছে। আমার কাছে খুবই আশ্চর্য লেগেছে, দেখেছি ছাত্ররা তারা কিন্তু, আপনারা দেখতে পাচ্ছেন যে ছাত্ররা কিন্তু ট্রাফিকের দায়িত্বটা সম্পূর্ণ পালন করছেন এবং রাস্তার দুধার পরিচ্ছন্নর কাজ করছেন। সারা বিশ্ববাসীকে আমরা দেখাতে চাই, সারা বিশ্ববাসী দেখুক বাংলাদেশ এর কতটা ভালো আছে আর এবং বাংলাদেশের যে সম্প্রীতির বন্ধন রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে মাঝে মাঝেই কিন্তু এ ধরনের উগান্ডা ছাড়ানো হচ্ছে, দেশের বিরুদ্ধে অপগণ্ডা চালানো হচ্ছে, অপপ্রচার চালানো হচ্ছে। অথচ আপনারা দেখতে পাচ্ছেন নির্দ্বিধায় নির্দ্বিধায় সুন্দরভাবে চলাফেরা করছেন এবং স্টুডেন্টরা সেগুলোকে দেখভাল করছেন এবং এবং তারা।